শীত কিন্তু দরজায় এসে কড়া নাড়ছে, সে কিন্তু জানান দিচ্ছে আমি চলে এসেছি, আমাকে বরণ করে নাও। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া বলছি যশোর জেলা থেকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আগামীতে দেখবেন, সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি শীতের প্রস্তুতি নিয়ে কাজ শুরু করেছি। আমি একটু দেরিতেই কাজটা শুরু করলাম, জানেন কেন? কারণ পুরো শীতটা আমি অনেক অসুস্থ থাকি। একটু দেরিতে কাজ শুরু করলাম যাতে সারা শীত আমার কোনো কিছুই তেমনভাবে পরিষ্কার করা না লাগে। আজকে পুরো বাসাটা অনেক সুন্দরভাবে পরিষ্কার করব, যাতে করে শীত যে দুই মাস থাকে ভালো করে ডিপ ক্লিনার না করা লাগে। আমি প্রথমে ঘরের ঝুল ভেঙে নিয়েছি, এরপর ফ্যান মুছে নিচ্ছি। এক একটা করে সব ঘর এরকম মুছে নেব। কিন্তু সব ঘর যদি ঝাড়া আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আর আমি জানি আমার প্রিয় আপু এবং ভাইয়াদের লং ভিডিও দেখতে ভালো লাগে না, এই কারণে অল্প কিছু একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে চাইলে কিন্তু একটি লাইক দিতে পারেন, এখনও যদি লাইক দিয়ে না থাকেন। আমি মনে করিয়ে দিলাম, কেউ কিছু মনে করবেন না যেন। কারণ কি জানেন, আমার আপু ভাইয়ারা অনেক সময় ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে যায়, এজন্য একটু মনে করে দিতে হয়। তো এই তো কথা বলতে বলতে কিন্তু ফ্যানটা মোছা হয়ে গেছে। এখন আমি আমার ঘরের সব থেকে মূল্যবান জায়গাটা পরিষ্কার করে নিব। এটা হচ্ছে কোরআন শরীফ রাখা স্ট্যান্ড এবং জায়নামাজও রাখা যায়। তো আমি এটাকে সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিব, নিয়ে আবার গুছিয়ে রাখবো।
এই র্যাকটা আমার অনেক পছন্দের, অনলাইন থেকে অর্ডার দিয়ে কিনেছিলাম। কেমন লাগে আপনাদের কাছে এই র্যাকটা অবশ্যই জানাবেন কিন্তু। তো এই তো আমার মোছা শেষ, এখন আমি সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। দেখতে অনেক সুন্দর লাগছে না বলেন তো? এরপর আমি চলে আসলাম, ঘর যখন পরিষ্কার করা হয়েছে কাপড় তো কাচতেই হবে। তো এই যে এগুলা হচ্ছে আমার ড্রয়িং রুমের বিছানার চাদর। ড্রয়িং রুমে আমি বেশি সাদা চাদর পাতি, তো সাদা চাদর আর আমি কুশি কাটার যে জিনিসগুলো দিয়ে ঘর সাজাই ওইগুলো সব পরিষ্কার করে নেব। তো আমি কিন্তু আজকে কাজ করতে করতে ছোট ছোট টিপস শেয়ার করব, যেগুলো দৈনন্দিন কাজে আমি ব্যবহার করি এবং অনেক ফল পেয়েছি। এসব জিনিসগুলো আজকে আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করব। তার মধ্যে একটা হলো, আমরা অনেকেই ভাবি ওয়াশিং মেশিনে কাপড় কাচলে সাদা জিনিস পরিষ্কার হবে কি না। সাদা জিনিস কাচার ক্ষেত্রে আপনি যদি একটু হোয়াইট ভিনেগার, যে ভিনেগারটা আমরা আচারে ব্যবহার করে থাকি, অল্প পরিমাণে দিয়ে দেন, দিয়ে গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ওয়াশিং মেশিনে দেন, দেখবেন আপনার চাদরটা এত সুন্দর পরিষ্কার হবে সাদা কাপড়, যেটা আপনি বিশ্বাসই করতে পারবেন না, হাতের থেকেও অনেক সুন্দর পরিষ্কার হয়। এই যে আমার রানারটাতে একটু দাগ লেগেছে, কি যেন ফেলেছে, তো ওইটাও আমি একটু ভিনেগারের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। এটা আপনারা একবার হলেও প্রয়োগ করে দেখতে পারেন, আশা করছি আপনাদের উপকারে আসবে। কাপড় ভেজানো তো শেষ, এখন আমি ফুলটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। ফুলটা আমি শ্যাম্পু দিয়ে ভিজিয়ে রেখেছি, ফুলের কালার যাতে নষ্ট না হয় এজন্য শ্যাম্পু দিয়ে ভিজিয়ে রাখছি, কারণ সাবানে তো প্রচুর পরিমাণে ক্ষার থাকে, যেটা হচ্ছে ফুলের কালার নষ্ট করে দিবে। এজন্য আমি ফুলটাকে শ্যাম্পুর পানিতে ভিজিয়ে রেখেছি। তো ভিজিয়ে রাখার ফলে ফুলটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, এখন আর বেশি ডলাডলি করা লাগবে না। তারপরও আমি যেগুলোতে একটু ময়লা লেগেছিল হাত দিয়ে ভালো করে ডলে দিয়েছি, তারপর পানি দিয়ে ধুয়ে নিলে আমার ফুলগুলো পরিষ্কার হয়ে যাবে। তো আমি ফুলগুলো শুকানোর পরে একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ফুলগুলো কেমন পরিষ্কার হয়েছে। এরপরে চলে আসলাম রান্নাঘরে। শীতকালে তো আর ফ্রিজ পরিষ্কার করতে পারবো না, যেহেতু আমার ঠান্ডার সমস্যা, তো এ কারণে ফ্রিজটা যদি আমি এখন পরিষ্কার করে রাখি, শীতের দুই মাস আমার আর ফ্রিজ পরিষ্কার করা লাগবে না। তো এই তো আমি ফ্রিজটা আগে থেকেই বন্ধ করে রেখেছিলাম, এখন আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিব। তো আমি এখানে হচ্ছে ভিম লিকুইড দিয়ে ভালোভাবে ডলে নিয়েছি।
ডলে মুছে নিয়েছি, সেটা আর শেয়ার করা হয়নি। আর নিচে আমার একটু লাল লাল হয়েছিল, ওইটা আমি একটু পেস্ট লাগিয়ে রাখছিলাম। তার পেস্ট লাগিয়ে দশ মিনিট মতো রেখে দিলে পরে ডলা দিলে পরিষ্কার হয়ে যাবে অনেক সুন্দরভাবে। আপনারাও এই কাজটা করতে পারেন। যদি ফ্রিজে অনেক ময়লা হয়ে থাকে লাল লাল, তাহলে একটু পেস্ট লাগিয়ে রাখবেন, দেখবেন অনেক সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো এই তো দেখেন আমার ফ্রিজটা কিন্তু আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার জিনিস দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তারপর এই যে সুন্দর করে মাছ মাংস যা ছিল সেগুলোকেও গুছিয়ে রেখেছি। তো এরপরে পরবর্তী যে কাজটা করব সেটা হচ্ছে আমার রান্নাঘরে একটা র্যাক আছে, র্যাকটা অনেক পুরাতন হয়ে গেছে। তারপরেও আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির লোক, আমরা নতুন কিছু কিনলেও পুরাতন জিনিস খুব সহজে বাদ দিই না, সেটা অন্য কাজে আমাদের লেগেই যায়। তেমন এই র্যাকটা আমার বলতে পারেন বাদ দেওয়া র্যাক, তারপরও আমি এটাকে কাজে লাগিয়েছি। সেই র্যাকটাই আজকে পরিষ্কার করব। আমার যেহেতু ঠান্ডার সমস্যা, আজকে অনেক পানির কাজ করেছি। এই র্যাকটা যদি এখন আমি পানি দিয়ে ধুতে যাই তাহলে অনেকটাই পানির কাজ করা হবে। তো আমি র্যাকটা পানি দিয়ে না ধুয়ে কিভাবে পরিষ্কার করলাম সেটা আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথমে ঝাড়ু দিয়ে ঝেড়ে নিয়েছি, তারপরে একটা কাপড় দিয়ে মুছে নিলাম। এখন একটু গামলার ভিতরে পানি দিয়ে ভিম লিকুইড গুলিয়ে ছোট যে কিচেন তাওয়ালগুলো থাকে ওই তাওয়াল দিয়ে আমি ভালো করে ঘষে ঘষে মুছে নিয়েছি। এতে করে আমার বাহিরে নিয়ে গিয়ে ভালোভাবে ডলে ধোয়া লাগলো না, আমার পানিটাও একটু কম ধরা লাগলো। এইভাবে করে কিন্তু আপনারা আপনাদের ঘরের র্যাকও পরিষ্কার করে নিতে পারেন, দেখবেন অনেক সুন্দর পরিষ্কার হয়। আচ্ছা আমার আপুরা, আমার র্যাকটা গোছানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাবেন আমার কাজগুলো দেখতে কেমন লাগলো। তো অনেক তো কাজ করলাম, যতই কাজ করি না কেন আমাদের মেয়েদের রান্না থেকে একদিনও ছুটি নাই, রান্না তো করতেই হবে। তো যেহেতু অনেক কাজ করেছি, এখন সহজভাবে যেটা রান্না করা যায় সেটাই রান্না করব আর আপনাদের মাঝে শেয়ার করব। আমার আজকের এই রেসিপিটা কে কে খেয়েছেন জানি না, কিন্তু এই রেসিপিটা বেশিরভাগ মানুষ খেয়ে থাকে পুরান ঢাকার লোকেরা। আমার ফুপ্পিরা যেহেতু ঢাকালা মানুষ, তো তার কাছ থেকে আমি এই রেসিপিটা শিখেছি। চলুন তাহলে আজকে আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি।
আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। একদম সহজ রেসিপি। নিয়ে নিয়েছি ছয় পিস ইলিশ মাছ, পেঁয়াজ আর কাঁচামরিচ। এইটাই শুধুমাত্র একটু লবণ লাগবে রান্না করতে, আর তেল লাগবে, আর কোনো মশলাই লাগবে না। তাই যে খেতে কি মজা লাগে, এটা রান্না করে আপনি এক প্লেট ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন। তো এই তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে চটকে মাখিয়ে তারপরে মাছগুলো দিয়ে একটু পানি দিয়ে রান্না করলেই রান্নাটা হয়ে যাবে। জানি না এখনও পর্যন্ত কোন আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটির সাথে আছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতটা সময় থাকার জন্য। আজকে যদি আমার কোনো আপু এবং ভাইয়ারা আমার এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আমার ভিডিওর কোনো এক অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। তো এই তো আমার মাছটা মাখানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে ঢেকে রান্না করে নিব। তো কেমন লাগলো রেসিপিটা বলবেন, আর কে কে এই রেসিপি খেয়েছেন সেটাও জানাবেন। এটা খুবই মজার একটি রেসিপি, আমি আমার ফুপ্পির কাছ থেকে শিখেছি। তো এটা রাঁধতেও খুব কম সময় লাগে। তো এই তো দেখেন, আমার মনে হয় এটা রাঁধতে পনেরো মিনিট মতো সময় লাগছে। মাছটা সেদ্ধ হওয়া পর্যন্তই রান্না করতে হয়। তো এই তো রান্না হয়ে গেল। তো এবার আমি পুরো রান্নাঘরটাও ক্লিন করে নিয়ে আপনাদের সাথে আমার গরিবের রান্নাঘরটা দেখাই দিব যে আমি কেমনভাবে গুছিয়েছি পুরো রান্নাঘর, যেহেতু আজকে আমি পরিষ্কার করেছি। তো আপনারা দেখে জানাবেন আমার রান্নাঘরটা আপনাদের কাছে কেমন লাগলো। হয়তো আগেও দেখিয়েছি, যদি নতুন কেউ থাকেন তো আজকে তাদের জন্যই আরেকবার দেখিয়ে দিব। রান্না শেষ করার পরে প্রতিদিনই রান্নাঘর ক্লিন করতে অনেকটা সময় লাগে। তো এই তো আমি সুন্দরভাবে সব কিছু ধুয়ে মুছে গুছিয়ে নিয়েছি পুরা রান্নাঘরটা। যতটুকুই আছে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে রাখলে দেখতে সুন্দর লাগে। তো দেখতে থাকেন আমার রান্নাঘরটা। আমার অন্যান্য আপুদের রান্নাঘরগুলো অনেক সুন্দর দেখি তো, তাদের রান্নাঘরের কাছে আমার রান্নাঘর কিছুই না, তারপরও যতটুকু আছে দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার আজকের এই ভিডিওটি যদি নতুন কোনো বিবাহিত নারী দেখে থাকেন, আশা করছি একটু হলেও উপকারে আসবে। কিভাবে আপনি আপনার সংসারের কাজগুলো করে সহজ রান্না করবেন সব কিছুই এই ভিডিওতে আছে। আজকের মতো এখান থেকেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাইফ ডেলি ব্লগের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।